সুখে, বন্ধু আরে লইয়া আমি থাকিব সুখে। হায়রে ভালোবাসা, আমায় করলি নৈরাশা, হায়রে ভালোবাসা, আমায় করলি নৈরাশা। এমন ভালোবাসা যেন কেউ না করে। আমি চাইলাম যারে, তবে পাইলাম না তারে। আমি চাইলাম যারে, তবে পাইলাম না তারে। সে এখন বাস করে অন্যের ঘরে। সে এখন বাস করে অন্যের ঘরে। সে এখন বাস করে অন্যের ঘরে। সে এখন বাস করে অন্যের ঘরে।
ভাই, আপনার
সুন্দর, আপনাদের সাপোর্টে বারবার।
অনেক অনেক
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ ভাই।
এই গায়ে গান লিরিকটা আচ্ছা, কতটা এলাহি গানটা করবো আবার? হাওয়ার উপর চলে গাড়ি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কি বলেন ভাই?
চলবে চলবে।
Thank you, thank you. ভাই একটু সাপোর্ট দিন ভাই, গলা পড়ে গেছে একবার।
হ্যাঁ হ্যাঁ।
হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। গাড়ির মডেল, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। দুই চাকায় করেছে ভাড়া, জায়গায় জায়গায় স্ক্রু মারা, বাহাত্তর হাজার স্পোক দিয়া এই সাইকেল গড়া। দুই চাকায় করেছে খাড়া, জায়গায় জায়গায় স্ক্রু মারা, বাহাত্তর হাজার স্পোক দিয়া এই সাইকেল গড়া। চিন্তা করে দেখ না একবার, চিন্তা করে দেখ না একবার, দুইশো ছয়টা হয় এক মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। নতুন সাইকেল পুরান হইবে, কত চায় যন্ত্রে ধরিবে, বেলবাতির ওই টনটন আওয়াজ বন্ধ যে হইবে। নতুন সাইকেল পুরান হইবে, কখন গায়ে জং যে বেলবাতির ওই টনটন আওয়াজ বন্ধ যে হইবে। এক কদম আগে না বাড়বে, এক কদম আগে না বাড়বে, হাজার বার মারলেও প্যাডেল। মানুষ একা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল, কি চমৎকার গাড়ির মডেল, মানুষ একা দুই চাকার সাইকেল। উড়াইলে সাইকেলের বাতাস, সেদিন হবে সর্বনাশ, গিয়ার তোমার কাজ করবে না, রাখিও বিশ্বাস। উড়াইলে সাইকেলের বাতাস, সেদিন হবে সর্বনাশ, গিয়ার তোমার কাজ করবে না, রাখিও বিশ্বাস। মনির সরকার হইয়া লাশ, মনির সরকার হইয়া লাশ, কাঁদবে ভব মেডিকেল। মানুষ একা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল, কি চমৎকার গাড়ির মডেল, মানুষ একা দুই চাকার সাইকেল। হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একা দুই চাকার সাইকেল। চমৎকার গাড়ির মডেল, চমৎকার গাড়ির মডেল, মানুষ একা দুই চাকার সাইকেল। চমৎকার গাড়ির মডেল, চমৎকার গাড়ির মডেল, মানুষ একা দুই চাকার সাইকেল।
আমার এই জায়গায় জমা আছে না, এই যে বাইরে আছে না।
ভাই, দর্শকদের মধ্যে থেকে একটা লালন গাই।
আসেন আসেন।
চলবে।
দাঁড়াই দাঁড়াই বসেন।
এ ভাইয়াকে চেয়ার দেন, চেয়ার একটা দিয়ে দেন।
আপনি গেলে হইব কেন?
ভাই বসেন না, বসেন না, টানা বিশ টাকা আছে, বিশ টাকা।
আমি রিদম দিই, হ্যাঁ, আপনি না, আমি রিদমে কম।
বলবেন বলবেন, বাজান না, বাজান না ভাই, আপনি রিদম করেন।
আপনি না না, আপনি সলোটা দিন।
আপনারা কি টিউন করা?
সাত বিশাল।
বিশাল বিশাল, আমারটা ইতে আছে।
আচ্ছা, তাহলে তাহলে ইটাই নেন।
আপনি কট করেন। কেবল কেবল লাগবে, কেবল লাগলে কেবল দিতে পারেন। সুন্দর সাপোর্ট দেন একটু।
ইশারা পারবেন না, ইশারাতে পারবেন না।
আবার নামাই তো ইতে দেন।
হ্যাঁ দেন আপনি। মাইনর মাইনর। আসলে আমি তো আনন্দের জন্য গান গাই, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
হ্যাঁ অবশ্যই।
চাতক প্রায় যে আছে তারও আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, কথা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, হবে কত দিনে, হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
আরেকটা দে, হ্যাঁ
আর একটা, আরেকটা
আরেকটা গাইবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হবে।
আপনি সারা রাত কেমন?
করিব না কাম সারে না মদনে, মদনে কেমনে আমি প্রেম রসিকা হব, করি মনে কাম সারে না, করি মনে কাম সারে না মদনে, করি মনে কাম সারে না, করি মনে কাম সারে না মদনে, মদনে।
এই দেহেতে মদন রাজা করে একাচারি, করা দায় করে দিয়ে যায় হুজুরি। এই দেহেতে মদন রাজা করে একাচারি, করা দায় করে দিয়ে যায় হুজুরি।
জি?
হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেন, আমার ভিডিওগুলো লাগবে।
আচ্ছা, চ্যানেলে পেয়ে যাবেন, সমস্যা নেই।
চ্যানেলে বলতে কি, মানে আমার ডিরেক্ট ভিডিও করে নাই, লাইভ করছে কিভাবে পাবো? লাইভে তো এমনি পাওয়া যাবে না।
আমি লিঙ্ক দিয়ে দেবো।
আমার ভিডিওগুলো ডিরেক্ট লাগবে।
ভিডিও লাগবে?
নারী হয় লজ্জাতে
ভিডিও আছে।
নারী হয় লজ্জাতে লাল, ফাল্গুনে লাল শিমুল বন, এ কোন রঙে রঙিন হলো বাউল মনরে, এ কোন রঙে রঙিন হলো বাউল। নারী হয় লজ্জাতে লাল, নারী হয় লজ্জাতে লাল, ফাল্গুনে লাল শিমুল বন, এ কোন রঙে রঙিন হলো বাউল মনরে, এ কোন রঙে রঙিন হলো বাউল মন। নারী হয় লজ্জাতে লাল, নারী হয় লজ্জাতে লাল, ফাল্গুনে লাল শিমুল বন, এ কোন রঙে রঙিন হলো বাউল মনরে, এ কোন রঙে রঙিন হলো বাউল মন। সুন্দর শরৎকালে, ফুল বসন্তকালে, প্রেমের খেলা জমে ভালো যৌবনে শৈল, প্রেমের খেলা জমে ভালো যৌবনে। সুন্দর শরৎকালে, ফুল বসন্তকালে, প্রেমের খেলা জমে ভালো যৌবনে শৈল, প্রেমের খেলা জমে ভালো যৌবনে। ফাগুনের মাতাল হাওয়া, ফাগুনের মাতাল হাওয়ায় মাতাল হয়ে আছে মন। রঙে রঙিন হলো বাউল মন, মনরে, রঙে রঙিন হলো বাউল মন। নারী হয় লজ্জাতে লাল, নারী হয় লজ্জাতে লাল, ফাল্গুনে লাল শিমুল বন, রঙে রঙিন হলো বাউল মন, মনরে, রঙে রঙিন হলো বাউল মন। ডুবেছে নদীর জলে, ভোমরা ফুলে ফুলে, আমার প্রাণ বন্ধু কেন বোঝে না শৈল, আমার প্রাণ বন্ধু কেন বোঝে না। ডুবেছে নদীর জলে, ভোমরা ফুলে ফুলে, আমার প্রাণ বন্ধু কেন বোঝে না শৈল, আমার প্রাণ বন্ধু কেন বোঝে না। রূপ যেন তার মাতাল হাওয়া, রূপ যেন তার হাওয়া খুব যেন তার গহীন মন। রঙে রঙিন হলো বাউল মন মনরে, রঙে রঙিন হলো বাউল মন। নারী হয় লজ্জাতে লাল, নারী হয় লজ্জাতে লাল, ফাল্গুনে লাল শিমুল ফুল। এ কোন রঙে রঙিন হলো বাউল মন মনরে, এ কোন রঙে রঙিন হলো বাউল মন, এ কোন রঙে রঙিন হলো বাউল মন মনরে, এ কোন রঙে রঙিন হলো বাউল মন।
আপনি লাইভই আছেন?
লাস্ট গান, হ্যাঁ। ও তুমি ডাল ছাড়িয়া উড়াল দিয়া, ও তুমি ডাল ছাড়িয়া উড়াল দিয়া, ডালে গিয়া বইও কোকিলা রে। ও তুমি গাইলে মাতালের গান গাইও, তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে রাজাকের গান গাইও। তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। ও তুমি ডাল ছাড়িয়া উড়াল দিয়া, ডাল ছাড়িয়া উড়াল দিয়া, ডালে গিয়া বইও কোকিলা রে, তুমি গাইলে মাতালের গান গাইও, তুমি গাইলে রাজাকের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। কোকিলা রে, আরে যেই গানে বন্ধু আর কথা ওই গানটারে গাইও, তুমি ওই গানটারে গাইও। যেই গানে বন্ধু আর কথা ওই গানটারে গাইও, তুমি ওই গানটারে গাইও। আরে আম চম্পা দিলে গাছে, আম চম্পা দিলে গাছে, নাইচা নাইচা গাইও কোকিলা রে। তুমি গাইলে মাতালের গান গাইও, তুমি গাইলে রাজাদের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। কোকিলা রে, আরে ও কোকিলা, আরে বৃন্দাবন ছাড়িয়া তুমি কুঞ্জ বনে বইও, তুমি কুঞ্জ বনে বইও। বৃন্দাবন ছাড়িয়া তুমি কুঞ্জ বনে বইও, তুমি কুঞ্জ বনে বইও। আরে মাতালে রাজাকে কাছে মারা, আরে মাতালে রাজাকে কাছে মারা, ময়ূর কইও কোকিলা রে। তুমি গাইলে মাতালের গান গাইও, তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও।
তালি হবে, সবাই তালি দেন।
তুমি
সবাই সবাই।
গালে দিয়া বইও কোকিলা রে, তুমি গাইলে মাতালের গান গাইও, তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে রাজাদের গান গাইও। তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে রাজাদের গান গাইও। তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে রাজাদের গান গাইও।
ধন্যবাদ ভাই সবাইকে।